জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমরা শুক্র নিয়ে অনেকে অনেক কথা বলে থাকি। আজকে শুক্রকে ঠিক করার একটা ছোট্ট উপায় তোমাদেরকে আজকে বলবো। শুক্র মানে হচ্ছে আমরা সবসময় রিলেশনে যদি থেকে থাকি, আমাদের অপোজিট মানুষ বা যদি কারো কেউ দাম্পত্য জীবনে থেকে থাকে, তাহলে তার স্পাউস বা ওয়াইফ কিংবা হাজব্যান্ড। শুক্রকে ঠিক করার সব থেকে বড় উপায় হচ্ছে আমাদের হাজব্যান্ড বা ওয়াইফ যে, মানে আমাদের অপোজিট পার্সন যে রয়েছে, সে কিন্তু আমাদের জীবনের শুক্র। কাজেই আমাদের জীবনে ধরো কারোর যদি কোনো মেয়ের ক্ষেত্রে কোনো হাজব্যান্ড হয়, হাজব্যান্ডের যদি একটু কেয়ার কেউ নিয়ে থাকে, তার সাথে যদি কেউ একটু সময় কাটিয়ে থাকে, ছোটখাটো কোনো গিফট যদি তাকে কিছু দেওয়া যায়, খুব বেশি কিছু দরকার নেই, একটা ক্যাডবেরি যথেষ্ট তোমার হাজব্যান্ডকে খুশি বা ওয়াইফকে খুশি করার জন্য, কিন্তু একটা ছোট্ট ক্যাডবেরি যথেষ্ট। সবসময় জানবে তোমার স্বামী বা স্ত্রী এরা যদি সবসময় খুশ মেজাজে থাকে, তোমার সাথে সবসময় ফ্র্যাঙ্কলি বিহেভিয়ার করে, তোমার সাথে যদি খুব কমফোর্টেবলি ফিল করে বা খুব মানে কি বলবো, যদি খুব খুশি থাকে তোমার সাথে, যতটা তুমি তাদেরকে খুশি রাখতে পারবে, ভালো রাখতে পারবে, তোমার শুক্র কিন্তু জীবনে ততটা বেশি ডেভেলপ করবে। আমরা সকলেই জানি শুক্র কিন্তু আমাদের সুখ সমৃদ্ধির দেবতা বা গ্রহ আমরা বলে থাকি। সমস্ত জীবনে যা কিছু লাক্সারিটি চাও, যা কিছু সুখ সমৃদ্ধি, টাকা পয়সা, অর্থ, রূপ, যৌবন, এভরিথিং কিন্তু আমরা এই শুক্র থেকেই কিন্তু পেয়ে থাকি। মেয়েদের ক্ষেত্রে ছোট্ট একটা কথা বললাম, হাজবেন্ডকে খুশি করার জন্য মাঝে মধ্যে পারফিউম গিফট করতেই পারবো বা পারফিউম দিতে পারো। অনেকে বলে পারফিউম দেওয়া খারাপ, হ্যাঁ খারাপ হয়তো, যখন তুমি তোমার হাজবেন্ডকে কোনো পারফিউম দেবে বা স্পাউসকে পারফিউম দেবে, তার থেকে কিছু পয়সা অবশ্যই তুমি নিয়ে নেবে, নিয়ে তাকে গিফট করো। ওকে, তাহলে আর এই খারাপ প্রভাবটা কিন্তু তোমাদের মধ্যে কিন্তু পড়বে না। এই একটা কথা। আর একটা যেমন ধরো শুক্রবার দিনকে ধরো যেটা তোমরা করতে পারো, একটু পারফিউম নিজেরা ব্যবহার করতে পারো, হোয়াইট জামা কাপড় পরতে পারো, কোথাও একটু ঘুরতে বেড়াতে যেতে পারো, একটা ছোটখাটো ডেট কিন্তু করতেই পারো, ছোট কোথাও কিন্তু ঘুরে আসতেই পারো। এতে কিন্তু তোমাদের দুজনেরই শুক্র, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের দুজনেরই শুক্র কিন্তু অনেকটা ডেভেলপ করবে, অনেকটা কিন্তু তোমাদের মধ্যে রোমান্টিকতা কাজ করবে। যত তোমাদের মধ্যে সম্পর্ক ভালো হবে, তত দুজনের জন্মছকের শুক্র কিন্তু তত ভালো হবে। এটা কিন্তু সবসময় মাথায় রেখো।